খুব গরম। লাকি আমাদের ওইখানে বসে আছে, ঠান্ডা খুঁজছে শুধু, চোখ মুখ ঢুকে গেছে, খাওয়া দাওয়া করছে না ঠিক মতো। ঠান্ডা ঠান্ডা জায়গা খুঁজে বসে থাকছে সবসময়। দেখো কাদা মেখেছে, এইখানটায় জল আসছে, জলটায় কাদা মেখেছে, দিয়ে বসে আছে সকাল সকাল। রাগ হচ্ছে, রাগ। কিছু নাই পালিয়ে। কিছু নাই রে। এই পাখি তাড়াতে এসছে, পাখি তাড়াতে যাচ্ছে। হচ্ছে আমাদের দারোয়ান, একটা পাখিও ঘরে বসতে দেবে না। পালিয়ে গেছে একবারে, পালিয়ে আয়। ও পালিয়ে গেছে কখন, উড়ে গেছে। বস তুই এখানে, চুপ করে বস। হ্যাঁ বস তুই। ও উড়ে পালিয়ে গেছে, হুস করে উড়ে গেছে, বুঝতে পেরেছিস? তুমি বসো চুপ করে। গরম, খুব গরম, খুব গরম গো, চুপ করে বসো। হ্যাঁ।